আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমি ভালো না, কারণ আমার মার খুব বেমার, তামাম বেমার, 2-3 বছর থেকে বেমারত পড়ে আছে। তো গাইস, আমি আবার প্রবাসে চলে যাব, বহুত টাকার প্রয়োজন। তো সুগার বেমার হয়েছে, হার্ট কমজোরি বেমার, বহুত বেমার। এখন মধ্যবিত্ত ঘরে জন্ম নিচ্ছি, কি করব, উপায় নাই। গাইস, আপনারা সবাই আমার মার জন্য একটু দোয়া করবেন, প্লিজ সবাই একটু দোয়া করবেন আমার মার জন্য, যাতে অসুখ যাতে ভালো হয়, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমাকে আপনারা বহুত সাপোর্ট করছেন ইনস্টাত, আপনারা সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যাতে আমি ইউটিউব থেকে কিছু টাকা ইনকাম করতে পারি। তো কি করব, গরিব ঘরে জন্ম নিচ্ছি এখন, আর মোবাইলের কোয়ালিটিও খারাপ, আপনারা জানেনই আমার ভিডিওর কোয়ালিটি সেই খারাপ। তো আমার ইনস্টা 30,000 ফলোয়ার হয়ে যাব। তো আপনাদের এই vlog video বানানোর উদ্দেশ্য হয়েছে, আমি এখন ভিডিও এখন অ্যাক্টিভ কম থাকবো, ভিডিও যাব না, এখন কম যাব। তো আপনারা সবাই আমার মার জন্য একটু দোয়া করবেন।